আমাদের শ্রীমাথা মাতাজি বুঝতে হয়েছে এখন আমাদের সামনে মাতাজি এক নাম করবেন সবাই মাতাজির পিছে পিছে করবেন শ্রীকৃষ্ণ জয়テゴন ভাই সেইテゴন

আগে আমাদের আধা ঘন্টা এটি বাদ দিতে হবে প্রত্যেক জায়গায় খুব আলোচনা করে ভালো সামনে এসো সামনে এসো কৃষ্ণ <Rabbi> <ht> <left for> <Hai> <three Commun> <PAUL> <Amen> Ram ramo. Ram Yeah. Yeah. Mm -hmm. oh